শাক দিয়ে মাছ ঢাকা নাকি মাছ দিয়ে শাক ঢাকা হয়েছে আসলে কোনোটাই আমি বুঝতে পারছি না। আমি এখানে আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, যদিও চিংড়ি মাছের পরিমাণটা অনেক বেশি হয়েছে, ইচ্ছে করে চিংড়ি মাছের পরিমাণটা অনেক বেশি দিয়েছি। আর এটা ছিল ছোট চিংড়ি, যার জন্য এরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না আসলে এটা মাছ নাকি অন্য কিছু। যাই হোক, আজকে আমি কিভাবে করে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আমি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছটা কিন্তু একদম ছোট চিংড়ি, যেটা এখন বাজারে অনেকটাই দেখি কিনতে পাওয়া যায়, দেখি অনেকেই নেয়, এর জন্য হচ্ছে আমিও কিনে নিয়ে আসছি। যদিও কখনো এই মাছটা আমার কেনা হয়নি আর আমি খাই নাই, এবারই ছিল আমার প্রথম কিনে নিয়ে আসা। তারপরে ট্রাই করলাম যে আমি আজকে পালং শাক দিয়ে এই মাছটা দিয়ে রান্না করব, দেখি কেমন স্বাদ লাগে। যাই হোক, এবার আমি পুরোপুরি রান্না কিভাবে করেছি আমি সেটা শেয়ার করছি। এখানে পালং শাকগুলোকে আগে ধুয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে যেই কড়াইতে আমি রান্না করব সেখানে তেলে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপরে চিংড়িগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো কিন্তু একটু বেছে নিতে হবে, চিংড়ির মধ্যে অনেক সময় ময়লা থাকে বা ছোট ছোট কাঁকড়া, শামুক এগুলো থাকে, সেদিকে একটু খেয়াল করতে হবে। আমি এগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। এরপরে চিংড়িটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা ছিল পুরো একটা রসুন আমি কুচি করে দিয়েছি। আরেকটা কথা হচ্ছে, এই মাছটাকে আমি যতই আমি ভাজা ট্রাই করছি, এই মাছের কালারটা কিন্তু অন্য সময় যে একটা কালার চলে আসে, অন্য অন্য চিংড়িতে একটা লাল কালার চলে আসে, এই চিংড়িটাতে না ওই কালারটা আসছিল না। এই জন্য না আমি একটু বেশি পরিমাণে ভাজার চেষ্টা করছিলাম, কিন্তু আমি যতবারই ভাজছি বা যত সময় নিয়ে ভাজছিলাম এই কালারটা কিন্তু আসছে না। যাই হোক, অনেক সময় ধরে যেহেতু ভাজছিলাম কিন্তু কালার যেহেতু আমি আনতে পারিনি, তাই ভাবলাম যে এটার মনে হয় বৈশিষ্ট্য এরকমের যে এটার আর কখনোই কালার আসবে না। এরপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, এরপরে কাঁচা মরিচ দিয়েছি। আমি কাঁচা মরিচটাকে অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখাই যাচ্ছে কতটা পরিমাণ ছোট করে কেটে নিয়েছি। একটু ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব যে চিংড়ির উপরে একটু তেল চলে আসছে, তারপরে আমি শাকগুলোকে দিয়ে দিব। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে চিংড়িটাকে কষিয়ে নিচ্ছি। ইতিমধ্যে আমার চিংড়ি কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে সুন্দর করে পালং শাকগুলোকে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। পালং শাকগুলোকে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে আমি ঢেকে দিয়েছি। তারপরে এই যে কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখি যে একদমই সিদ্ধ হয়ে আসছে প্রায়, কারণ হচ্ছে পালং শাক কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায় আর পালং শাকের মধ্যে কোনো পানি দিতে হয় না। যেমনটা এই যে দেখা যাচ্ছে যে পালং শাকের ভিতর থেকে অনেক পরিমাণে পানি বের হয়েছে। এখানে আমি একদমই পালং শাকে কোনো পানি দেইনি, পুরো পানিটাই হচ্ছে শাক থেকে বেরিয়েছে। এরপরে পনেরো বিশ মিনিট ধরে শাকটাকে রান্না করতে হবে। আর শাক থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে পানি বের হয়েছে। আর এই শাকটাকে শুকিয়ে ফেলার জন্য যতটুকু সময় রান্না করতে হয় ঠিক ততটা সময় ধরেই রান্না করতে হবে। প্রায় পনেরো বিশ মিনিটের মধ্যেই শাক রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যায়। আর আমি যেহেতু একটু ঝোল রাখবো এর জন্য হচ্ছে পনেরো বিশ মিনিট, কিন্তু এর একটু কম সময় লেগেছে।
এর মধ্যে আমার শাক রান্নাটা পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে শাকের। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অনেক বেশি মজা হয়েছে। আর এভাবে করে এই চিংড়ি মাছ দিয়ে আমি প্রথমবারের মতো শাক রান্না করেছি। পালং শাক দিয়ে বিভিন্ন ধরনের খাবার রান্না করা যায়, বিভিন্নভাবে রান্না করা যায় বা বিভিন্ন মাছ দিয়েও পালং শাকটা রান্না করা যায়। কিন্তু আমি আজকে এই চিংড়ি মাছটা দিয়ে রান্না করেছি, কিন্তু এর স্বাদ কিন্তু একদমই খারাপ হয়নি, অসম্ভব রকমের মজা হয়েছে। আর এভাবে করে কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছটা আমার অনেক বেশি পছন্দ, আর চিংড়ি মাছ দিয়ে যদি কোনো কিছু রান্না করি সেটা তো আরও অনেক বেশি পছন্দ আমার। তাই আমি আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, এটা আমার অনেক বেশি পছন্দ। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি বা তরকারি রান্না করি না কেন, সবগুলো সবজি তরকারি আমার অনেক বেশি পছন্দ। আমি যেটা নিজে খেতে পছন্দ করি আমি সেই রান্নাগুলোই করে তারপরে হচ্ছে শেয়ার করি। আর এইভাবে করে রান্না করা এটা কিন্তু টোটালটাই আমার নিজের থেকে, কোনোভাবে ইউটিউব বা কারো কাছ থেকে কোনো ধরনের হেল্প নেয় না, টোটালটাই আমার নিজের মতো করে আমি রান্না করেছি। আমার যেভাবে ইচ্ছে ভালো হয় ঠিক সেভাবে করেই আমি রান্না করি, আর খেতেও না অসম্ভব রকমের মজা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।